পূর্ণতা কৃতজ্ঞতার চোখে তাকিয়ে আছে স্মরণের দিকে। দুইজনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কমলাপুর স্টেশনে। মায়াদের অনেক কষ্টে মানিয়ে পূর্ণতাকে নিয়ে স্মরণ ব্যাক করেছে। পূর্ণতার মুখের দিকে তাকিয়ে স্মরণ বলল, হ্যাপি? পূর্ণতা বলল, ধন্যবাদ আপনাকে। রাজশাহী গিয়ে সবার প্রশ্নের মুখে পড়তে হয়নি। এখন তারা ওর কেউ না, কিন্তু ও আসাল তাকে মায়ের স্থান দিয়েছে, তাকেও কষ্ট দিতে চায় না। যেখানে তার হাত ধরে যায়নি সেখানে যাওয়ার ইচ্ছে নেই। পূর্ণতা আর কোথাও যেতে চায় না, এখন সোজা বাসায় ফিরতে চায়। স্মরণ পূর্ণতাকে বলল, আমিও হ্যাপি তোমার উপকারে আসতে পেরে। পূর্ণতা এক চিলতে হাসি বিনিময় করল, এভাবে হাসি দিও না, একেবারে বুকে গিয়ে লাগে, ব্যথা করে তো। পূর্ণতা নিজের হাসি মাখা মুখটা গম্ভীর করে ফেলল। স্মরণ বলল, আমার শর্তের কথা মনে আছে তো? পূর্ণতা ভুলে গিয়েছিল এই ভয়ঙ্কর লোকটা আবার শর্ত রেখেছে। পূর্ণতা শঙ্কিত মুখে তাকালো স্মরণের দিকে। স্মরণ ভুরু নাচিয়ে চেয়ে আছে ওর দিকে। পূর্ণতা ভয়ে ভীত হয়ে উঠল ভেতরে ভেতরে। লোকটা কি শর্ত রাখে আল্লাহ মালুম। অসহায় মুখে তাকিয়ে আছে পূর্ণতা স্মরণের দিকে। স্মরণ পূর্ণতাকে বলল, কি হলো, ভুলে গেছো নাকি? পূর্ণতা দৃষ্টি সরিয়ে বলল, বলুন কি শর্ত? তোমার ভয় করছে না? ভয় করবে কেন? যথেষ্ট স্বাভাবিক থাকার চেষ্টা করে বলল পূর্ণতা। মনে মনে ঠিকই ভয়ে ভীত হচ্ছে। লোকটা যে পরিমাণ শয়তান, কি শর্ত এসে দাঁড় করাবে কে জানে। পূর্ণতা, তুমি আসলে অনেক সাহসী। আমার মতন একজন প্রেমিক পুরুষকে তুমি ভয় পাচ্ছ না। আমার শর্ত যদি হয় এখন কাজী অফিসে গিয়ে তোমার আমার নামে কবুল বলতে হবে, তখন কি করবে তুমি? পূর্ণতা কটমট দৃষ্টিতে তাকালো স্মরণের দিকে, তারপর বলল, আপনি এমনটা করবেন না। বা দারুণ তো, তুমি আমাকে জানো নাকি? আমি তো জানতাম তুমি আমাকে সহ্য করতে পারো না। গায়ে পড়া লোকেদের আমি পছন্দ করি না, কিন্তু আমি তো প্রেমে পড়ার মতো পুরুষ। তুমি ভালো করে খেয়াল করছো না কেন বলো তো? রাজি হয়ে যাও না। কতকাল আর এই নিরীহ মানুষটাকে একা রাখবে? বউ ছাড়া আর কতকাল থাকবো বলো তো? জীবন যৌবন সব তো সিঙ্গেল পার করলাম, শেষ কয়েকটা বছরও কি বউয়ের সঙ্গ ছাড়াই থাকবো? প্রেমের বয়সে তো আড়ালে ছিলে, বিয়ে বয়সে সামনে এসেছো, এবার অন্তত না ঘুরিয়ে রাজি হয়ে যাও। নাতি নাতনির মুখ না দেখে না হলে পরপারে চলে যেতে হবে। পূর্ণতা স্মরণের কথা শুনে খিলখিলিয়ে হেসে উঠল বাচ্চাদের মতো। স্মরণ পূর্ণতাকে খিলখিলিয়ে হাসতে দেখে মুগ্ধ হয়ে ওর হাসির দিকে তাকিয়ে রইল। ভালোই মেয়ে পটানোর কৌশল জানেন, বাট ভুল জায়গায় চেষ্টা করছেন, তাই শূন্য হাতে ফিরতে হবে। ভালো আর জানলাম কোথায়, তোমাকে তো পটাতে পারছি না। এবার বলুন তো শর্তটা কি? আমার বাসায় ফিরতে হবে। চলো কাজে অফিসে যাই। পূর্ণতা গালে হাত দিয়ে বলল, তারপর? তারপর আর কি, বিয়ে করে ফেলবো।
পূর্ণতা স্টেশনে দাঁড়িয়ে দূরে থাকা কয়েকটা মেয়েকে দেখিয়ে বলল, প্রেমের ডায়লগ ওই যে সুন্দরী মেয়ে দেখতে পাচ্ছেন, তাদের গিয়ে বলেন, এক চান্সে রাজি হয়ে যাবে দেখবেন। আমিও তো এক সুন্দরী মেয়েকে বলছি, সে কেন রাজি হচ্ছে না? পূর্ণতা একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, যার হৃদয়ে অন্য কারো বসবাস, সে কিভাবে আপনার মিষ্টি কথায় ভুলবে? স্মরণ পূর্ণতার কথায় কপাল কুঁচকে বলল, what? Nothing. মায়া ভাবির থেকে জেনেছি তোমার জীবনে কেউ নেই, তুমি সিঙ্গেল। ট্রেনের কথায় মনে হয়েছে তোমার হৃদয় ভাঙার কাহিনী আছে, কিন্তু তুমি তো সিঙ্গেল, এটাই সত্যি। You are wrong mister. আমার শয়নের স্বপ্নে একজন আছে যাকে আমি প্রচণ্ড ভালোবাসি। স্মরণ বিস্মিত হয়ে বলল, ভালোবাসি বললে তার মানে এখনও ভালোবাসো? তোমাদের ব্রেকআপ হয়নি? পূর্ণতা আনমনে বলতে লাগলো, না। জানেন, একসময় আপনার মতো তার পিছু পিছু আমি ঘুরতাম, তাকে বিয়ে করার জন্য নানান কারণ দাঁড় করিয়ে দিতাম, কত শত কাণ্ড করেছি জানেন। কোথায় সে? এত ভালোবাসো এখনও, তাহলে তাকে বিয়ে করনি কেন? পূর্ণতার চোখ টলমল করে উঠল। চোখ ভর্তি অশ্রু নিয়ে তাকালো স্মরণের দিকে। স্মরণ এক দৃষ্টিতে পূর্ণতার দিকে তাকিয়ে আছে। স্মরণের বুকের ভেতরটা জ্বলছে। ভালোবাসার মানুষের মুখে আর একজনকে ভালোবাসি বলার মতো বাজে মুহূর্ত আর দুটো হয় না। পূর্ণতাকে রাজশাহী দেখার পর থেকে একটা রাত ঠিক মতো ঘুমোতে পারেনি। পূর্ণতাকে স্মরণ প্রচুর ভালোবেসে ফেলেছে। ও ঠিক করে নিয়েছে পূর্ণতাকে না পেলে এই জীবনে আর বিয়ে করবে না। ও নিজের একবার ভাবেনি পূর্ণতা জীবনে কেউ থাকতে পারে, কেউ এক মুহূর্তে কারো হৃদয়ে এভাবে আড়াআড়িভাবে বসে যেতে পারে। নিজেকে দিয়েই প্রমাণ পেয়েছে স্মরণ। আগে কোনো ফ্রেন্ড যখন এমন ভালোবাসার গল্প শোনাতো, এসব পাগলামি উপাধিতে ভূষিত করত স্মরণ। আজ সেই স্মরণও কোনো মেয়েকে একবার দেখে ভালোবেসে ফেলেছে। তাকে পাওয়ার জন্য নিজ শহর, জব, পরিবার, পরিজন সবাইকে ফেলে দূরে পড়ে আছে। আর আজ তার মুখে আরেকজনকে ভালোবাসি শুনতে হচ্ছে। স্মরণের সমস্ত দুষ্টুমি কোথায় যেন হাওয়ার মতো মিলিয়ে গেল। ও অনুভূতি শূন্য চোখে তাকিয়ে আছে পূর্ণতার দিকে। পূর্ণতা হঠাৎ করে কেমন জানি করতে লাগলো। নিঃশ্বাস আটকে জোরে জোরে শ্বাস নিচ্ছে, ডুকরে কাঁদছে, চোখ দিয়ে জলের ধারা নামছে, এদিক নিঃশ্বাস আটকে কেমন জানি করছে। স্মরণ চট করে এমন পরিস্থিতি দেখে থমকে যায়, কি করবে দিশে খুঁজে পাচ্ছে না। পূর্ণতা কেমন জানি করছে। স্মরণ পূর্ণতাকে স্পর্শ করতেই ভয় পাচ্ছে। এদিকে পূর্ণতা দাঁড়িয়ে থাকতেও পারছে না। উপায় না পেয়ে এক হাতে পূর্ণতার হাত ধরে বলল, হঠাৎ কি হলো তোমার? পূর্ণতা অস্পষ্ট সুরে পানি চাইল। স্মরণ ওকে ধরে একটা দোকানের সামনে এনে দাঁড় করে পানির বোতল কিনে ওর হাতে দিল। পূর্ণতা পানি খেয়ে ডুকরে কাঁদতে লাগলো।
স্মরণ পূর্ণতাকে বেমিসাল হয়ে কাঁদতে দেখে স্তম্ভিত হয়ে গেল। হঠাৎ কি হলো পূর্ণতার, এমন উন্মাদের মতো কাঁদছে কেন? এত কিসের কষ্ট তার? স্মরণ কিছুই বুঝতে পারছে না। কিন্তু পূর্ণতা প্রত্যেকটা চোখের পানি ওর বুকে গিয়ে বিঁধছে, সহ্য করতে পারছে না। কার জন্য এই চোখের জল ফেলছে পূর্ণতা? কে সেই ভাগ্যবান যাকে মনে করে পূর্ণতা এত উন্মুক্ত হয়ে উঠল? কাউকে কেউ এত ভালোবাসতে পারে বুঝি? খুব হিংসে হলো স্মরণের এই কান্না, এই ভালোবাসা যদি ওর জন্য থাকতো ও নিজেকে ভাগ্যবান মনে করত। কিন্তু আফসোস, সেটা হবে না। আসালতা বেগম দরজা খুলতেই নিজের ছেলের শুকনো মুখটা ভেসে উঠল। দিদান মুখ নিচু করে দরজার সামনে দাঁড়িয়েছিল। দরজা খুলতেই কোনো দিকে দৃষ্টিপাত না করে সোজা মায়ের পায়ের ওপর বসে পড়ল। দুই হাতে মায়ের পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও মা, আর আমার থেকে মুখ ফিরিয়ে রেখো না। আসালতা বেগম স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। অনেক ভুল করেছি, তোমার কথার অবাধ্য হয়ে আজ আমি তার মাসুল গুনছি প্রতি মুহূর্তে। আর সহ্য করতে পারছি না মা, তোমার ছায়াতলে আমায় আশ্রয় দাও। আর কখনো তোমার অবাধ্য হব না। আমাকে বাসা থেকে তাড়িয়ে দিও না মা, আমার যাবার কোনো জায়গা নেই। আসালতা বেগম সোফায় বসে আছে, তার সামনেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে দিদান। আসালতা বেগম দিদানকে বসার ঘরে দেখে চুপ করে বসে আছে, আর দিদান মাথা নিচু করে মায়ের সামনে দাঁড়িয়ে আছে। মুখে কোনো কথা কারণ নেই। দিদান আর চোখে মায়ের দিকে তাকাচ্ছে। আসালতা বেগম একটা দীর্ঘ শ্বাস ফেলে বললেন, শ্বশুরবাড়ি তো ভালোই আরাম আয়েশ করে থাকতে ছিলে, হঠাৎ ফেরত আসলে কেন? দিদান চকিত তাকালো মায়ের দিকে। মা জানলো কি করে আমি শ্বশুরবাড়ি থেকেছি? দিদান শুকনো ঢোক গিলে আমতা আমতা করতে লাগলো, তুমি জানলে কি করে আমি শশীদের বাড়িতে থেকেছি? আমার খোঁজ নিয়ে জানার সময় নেই। পাড়া প্রতিবেশীর আলোচনার প্রধান ব্যক্তি তুমি, তাই জানতে পেরেছি। আমাকে ক্ষমা করে দাও আম্মু, নিচু স্বরে বলল দিদান। কোন ভুলের ক্ষমা চাচ্ছ তুমি? একটা মেয়ের জীবন নষ্ট করা, নাকি ঠকানোর ক্ষমা, নাকি একটা মায়ের বিশ্বাস ভাঙার ক্ষমা, নাকি ঘরে বউ থাকতে আরেক মেয়ের সাথে দীর্ঘদিন সম্পর্ক রেখে তাকে লুকিয়ে বিয়ে করার ক্ষমা? আমি তোমাকে কোন ভুলের ক্ষমা করব বলো তো? দিদা নিচু হয়ে আবার মায়ের পা ধরতে চাইল। আসালতা বেগম পা সরিয়ে বলল, আমার পা ধরতে আসবে না, মুখে বলো যা বলার। আমি অনেক অপরাধ করেছি, কিন্তু তুমি তো মা, তুমি তো আমাকে ক্ষমা না করলে আমি কোথায় যাব বলো? কেন, তোমার কি যাবার জায়গার অভাব? কোটিপতি শ্বশুর বাড়ি পেয়েছো, সেখানে যাও। অসহায় মুখ করে তাকালো দিদান মায়ের দিকে, তারপর বলল, শশী এবং তার পরিবারের অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে উঠেছি মা, ওখানে আমি আর ফিরে যেতে চাই না। মা হয়তো ফেসে গেছি, মন নরম হয়ে উঠে ক্ষমা করতে ইচ্ছে করে। তোমাকে বাসায় আমি জায়গা দেব ঠিকই, কিন্তু তোমার অপরাধে কোনো ক্ষমা তুমি পাবে না। যাও, ভেতরে যাও। দিদান মায়ের দিকে অসহায়ত্বের চোখে তাকিয়ে থাকে, তারপর একটা ব্যথিত নিঃশ্বাস ফেলে নিজের রুমে যায়। রুমে ঢুকে খুব অবাক হয়।
ওর জিনিস দিয়ে ভর্তি। নিজের চিরচেনা বিছানায় গা এলিয়ে দেয়। এরপর ঘুম ভাঙতেই দিদান পেটে খিদের জ্বালা অনুভব করে। খাবার খাওয়ার কথা বললেন আসালতা বেগম কিছুই বললেন না। দিদান মাথা নিচু করে অন্যদিকে চলে যায়। দুপুর পেরিয়ে যাচ্ছে। দিদান সকালে খেয়েছিল, আর কোনো দানা পেটে পড়েনি, তাই এখন প্রচুর খিদে পেয়েছে ওর। ও নিজে বেড়ে খাবার খেয়ে বাইরে হাঁটাহাঁটি করতে যায়। মহল্লায় সবাই ওর দিকে এমনভাবে তাকিয়েছিল যেন ও কোনো মানুষ না, কোনো জীবজন্তু। দিদান সবার উল্টাপাল্টা প্রশ্ন শুনে বিরক্ত হয়ে বাসায় ফিরে আসে। এদিকে রাতে দিদান ড্রয়িং রুমে টিভি দেখছিল বসে। মায়ের ডাকে তার রুমে যায়। আসালতা বেগম ছেলেকে কাছে ডেকে বলে, বস। দিদান খাটের কোনায় বসে আসালতা বেগম আলমারি খুলে পূর্ণতাকে দেওয়া টাকা বের করে, যেটা পূর্ণতা চলে যাবার দিন আসালতার হাতে দিয়ে গিয়েছিল। দিদান পূর্ণতার জিনিস মায়ের হাতে দেখে চমকে ওঠে। বিস্মিত কণ্ঠে বলে, এসব তোমার কাছে কেন? পূর্ণতা কিছুই নেয়নি, সব আমাকে দিয়ে গেছে। নেয়নি কেন? এসবের জন্য কম ঝামেলা তো করেনি। এসব নেওয়ার বুদ্ধি আমি ওকে দিয়েছিলাম তোকে সায়স্তা করতে। এসব তোমার প্ল্যান ছিল? হুম। এসব ফেরত নিয়ে বউ নিয়ে সংসার করে খা। অভাব এসে ধরা দিলে মানুষ চেনা যায়। তুই নিশ্চয়ই মানুষ চিনতে পেরেছিস। এখন এটা তোর প্রয়োজন, তাই ফিরিয়ে দিলাম। আমার এসব আর লাগবে না। আমি আবার বিদেশে চলে যেতে চাই, তুমি আমাকে সেটাতে সাহায্য করো। আসালতা বেগম দিদানের হাতে টাকা দিয়ে বলল, যা ইচ্ছে কর, আমার সামনে থেকে যা এসব নিয়ে। দিদান মায়ের মুখ ফিরিয়ে নেওয়া দেখে টাকা বিছানার ওপর রেখে রুম থেকে বেরিয়ে গেল। আসালতা বেগম টাকার দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস ফেললেন। 2 দিন পর আয়রার বিয়ের অনুষ্ঠান। আয়রাকে ওর বাবা মা নিজের বাড়ি নিয়ে গেছে। মেয়ের বিয়ের অনুষ্ঠান নিজের বাড়িতেই করতে চায়। নাতনিকে নিজে কোলে পিঠে করে মানুষ করেছে। ইচ্ছে ছিল নিজের বাড়ি থেকে বিদায় করতে, কিন্তু বাবা মায়ের তো শখ আহ্লাদ আছে, তাই তিনি আর মানা করেননি। পূর্ণতাকে ছাড়া খালি হাতে ফিরে তিনি ফাঁকা বাড়িতে একাই আছেন। এখন দিদান আর তিনি। দিদান মায়ের ঘেনা দৃষ্টি আর সহ্য করতে পারছে না। এদিকে গতকাল থেকে শশীর অসংখ্য কল আসছে। শশীর যন্ত্রণায় দিদান ফোন অফ করে রাখছে। দিদান সোফায় মাথা হেলিয়ে বসে আছে। তখনই কলিং বেল বেজে উঠল। দিদান ওভাবেই বসে আছে। আসালতা বারবার কলিং বেল বাজার শব্দে বেরিয়ে দেখেই দিদান চোখ বন্ধ করে বসে আছে। তিনি দরজা খুলতেই শশী এবং সাথে পুলিশ দেখতে পায়। আসালতা বেগম চমকে ওঠে, তাদের জিজ্ঞাসা করতে লাগে কেন এসেছে। শশী বলে ওঠে, আপনার ছেলের নামে আমি নারী নির্যাতনের মামলা করেছি। ওই কাপুরুষকে আমি জেলের হাজতে পাঠিয়ে ছাড়ব। কত বড় সাহস ওর, ও আমার গায়ে হাত তুলে এখানে এসে আয়েশ করছে। রাগে শশী কাঁপছে। আসালতা বেগম কি বলবেন বুঝে উঠতে পারছেন না। স্তব্ধ হয়ে তাকিয়ে আছে শশীর দিকে। এদিকে দিদান শশীর আওয়াজ পেয়ে চোখ তুলে তাকিয়েছে। শশীর কথা শুনে রেগে বসা থেকে দাঁড়িয়ে পড়েছে।
দুই পা এগিয়ে আসতেই শশী নিজের কাঁধের হাতে নীল হয়ে যাওয়া আঘাত আসালতা বেগমকে দেখিয়ে বলে সমস্ত ঘটনা। সব শুনে আসালতা বেগম রাগে ক্ষোভে এগিয়ে এসে দিদানের গাল বরাবর ঠাস করে চড় মেরে বসে আর চিৎকার করে বলে, নিজের পছন্দের মেয়েকে বিয়ে করেও তাকে তুই নির্যাতন করছিস, বউ পিটাচ্ছিস তুই? এই কুলাঙ্গার আমার পেট থেকে বের হয়েছে ভাবতে আমার মরে যেতে ইচ্ছে করছে। জন্ম নিতে কেন তোকে আমি গলা টিপে হত্যা করিনি? এই দিন দেখার জন্য কি আমি বেঁচে আছি? আল্লাহ, আমার মরণ হয় না কেন? দিদানকে এলোপাথারি থাপ্পড় দিতে লাগলো আসালতা বেগম। এই ছেলের জন্য আর কত তাকে সাফার করতে হবে? আর এসব নিতে পারছেন না তিনি। দুহাতে মুখ চেপে ধরে তিনি বসে কাঁদতে লাগলেন। পুলিশ দিদানকে ধরে নিয়ে গেলেন। শশী পৈশাচিক আনন্দের সাথে চলে গেল। পূর্ণতা আর স্মরণ পাশাপাশি বসে আছে। পূর্ণতা অনেক কষ্টে নিজেকে সামলে এখন বসে আছে। কান্না থামাতে পারলেও এখনও থেকে থেকে ডুকরে উঠছে। স্মরণ পূর্ণতাকে নিজের পকেট থেকে রুমাল বের করে দিল। পূর্ণতা নিজের ওড়না দিয়ে চোখ মুখ মুছে বসে আছে। স্মরণ নিজের রুমাল পকেটে ঢুকিয়ে বলল, তোমার আশিক কোথায় বলো তো? কার বিরহে তোমার চোখে এত অশ্রু? কারো বিরহে না। দেখো, তোমার ব্রেকআপ হয়েছে আমি বুঝে গেছি, না হলে এত কাঁদতে না। খুব বেশি ভালোবাসতে তাই না? মেয়েদের এই এক ভুল, এরা ভুল জায়গাতে ভালোবাসা দেখায়, আর যারা এদের ভালোবাসে তাদের অবহেলা করে। শোনো, ভালো তাকেই বাসা উচিত যে তোমাকে ভালোবাসে। তুমি ভালোবেসে কি পেয়েছো? এক বুক যন্ত্রণা পেয়েছো, তার থেকে অবহেলা। আমাকে একটা সুযোগ দিয়ে দেখো, আমি ইমতিয়াজ স্মরণ কথা দিচ্ছি, তাকে তুমি ভুলে যাবে। এই কষ্ট, এই চোখের জল আর কখনোই ফেলতে হবে না। আমি তোমায় এত ভালোবাসা দেব, তুমি ঠকবাজ আশিকের জন্য আর কখনোই কাঁদবে না, তার নামটা অবধি ভুলে যাবে। স্মরণ কথা শেষ করে উঠতে পারল না। পূর্ণতা বাঘিনীর মতো করে ওর দিকে তাকালো আর ঠাস করে ওর গালে থাপ্পড় দিয়ে বলল, আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে আর একটা বাজে কথা বললে আমি আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। তাকে আপনি আমায় ভুলিয়ে দেবেন? কে আপনি? আমি কখনোই ভুলতে চাই না। সে আমার হৃদয়ে অনন্তকাল থাকবে। তাকে অমৃত হৃদয়ে বন্দি করে রাখবো। তার স্মৃতি আমার ভালো থাকার কারণ।